ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله رب العالمين، يا الله জানি জীবনে কত গুনাহ করেছি আল্লাহ, ইয়া আল্লাহ জানি না জীবনে কত গুনাহ করেছি। ইয়া আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও, তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে জানি না জীবনে কত গুনাহ করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, থেকে তওবা করলাম। ইয়া আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও রে আল্লাহ। তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমি তোমার কাছে করি আল্লাহ। ইয়া আল্লাহ, আমার মেধা শক্তি কম রে আল্লাহ, তুমি আমার মেধা শক্তি বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমার মেধা শক্তি বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, আমার কলমকে পরিষ্কার করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমার কলমকে পরিষ্কার করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমাকে ও শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে নাও। ইয়া আল্লাহ, আমি যেন শয়তানের ধোকায় না পড়ি রে, আমাকে শয়তানের ধোকা থেকে হেফাজত করে দাও। হে রব্বুল আলামিন, আমি তো এক গুনাহগার করেছি। ইয়া আল্লাহ, আমি তো গুনাহ করতে করে বার করে ফেলেছি। ইয়া আল্লাহ, গুনাহ করতে করতে আট পাঁচ পর্যন্ত গুনাহ করে ফেলেছি। ইয়া আল্লাহ, তুমি নাম রহমান। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জানি জীবনে কত গুনাহ করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, জানি না জীবনে কত গুনাহ করেছি। ইয়া আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও, তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে জানি না জীবনে কত গুনাহ করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, থেকে তওবা করলাম। ইয়া আল্লাহ, তুমি আমার গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও রে আল্লাহ। তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমি তোমার কাছে বলি আল্লাহ, ইয়া আল্লাহ, আমার মেধা শক্তি কম রে আল্লাহ, তুমি আমার মেধা শক্তি বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমার মেধা শক্তি বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমার কলমকে পরিষ্কার করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমার কলমকে পরিষ্কার করিয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমাকে ও শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে নাও। ইয়া আল্লাহ, আমি যেন শয়তানের ধোকায় না পড়ি রে, আমাকে শয়তানের ধোকা থেকে হেফাজত করে দাও। হে রব্বুল আলামিন, আমি তো এক গুনাহগার তুলেছি। ইয়া আল্লাহ, আমি তো গুনাহ করতে করে বার হয়ে বেড়াইছি। ইয়া আল্লাহ, গুনাহ করতে করতে আজ পাঁচ পর্যন্ত গুনাহ করে বেড়াইছি। ইয়া আল্লাহ, তুমি নাম রহমান, তোমার নাম রহিম, তুমি আমার জীবনের গুনাহগুলাকে মাফ করে দাও।